নমস্কার বন্ধুরা, তরমুজ খেতে কম বেশি আমরা সবাই ভালোবাসি। যারা তরমুজ খেতে ভালোবাসে না তারাও যদি এইভাবে করে তরমুজের জুস করে খায়, আশা করি তাদেরও তরমুজ খেতে ভালো লাগবে। তরমুজের এই জুস বানানোর জন্য আমি একটি তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটি আমি এবার কেটে নিচ্ছি। হাফ তরমুজ আমি আরও ছোট টুকরো করে নিয়েছি। এরপরে তরমুজের মাঝখানের অংশ একটি চামচের সাহায্যে গোল করে কেটে একটি টুকরো আমি রেখে দিচ্ছি। এটি আমি পরে জুসের গ্লাস সাজানোর কাজে ব্যবহার করব। বন্ধুরা, তরমুজে প্রচুর পরিমাণে জল এবং ফাইবার থাকায় এটি শরীরকে হাইড্রেট রাখে। ভিটামিন এ এবং সি প্রচুর পরিমাণে থাকায় তরমুজ চুল এবং ত্বকের জন্য খুবই উপকারী। এছাড়া ফাইবার থাকার জন্য কোষ্ঠকাঠিন্যও দূর করে এই তরমুজ। তরমুজের ভেতরের অংশ আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার এটি আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু মিক্স করে নেব। এবার একটি আমি গ্লাস নিয়েছি। গ্লাসের মধ্যে আমি তরমুজের কিছু টুকরো দিয়ে দেব। এবারে একটি বেলনির সাহায্যে আমি এই তরমুজগুলোকে চেপে চেপে ভেঙে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। এরপর ছাঁকনির সাহায্যে ছেঁকে মিক্সিং জারে যে জুসটা করেছিলাম সেই জুসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি কিছুটা আইস কিউব। তারপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো বিট লবণ। এরপর দিয়ে দেবো একটু চাট মশলা। এবার সমস্ত উপকরণ আমি একসাথে মিশিয়ে নেব। এবার গ্লাসটিকে সুন্দর করে সাজানোর জন্য একটি টুথপিকের মধ্যে তরমুজের একটা টুকরো আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোল করে কেটে রাখা একটুখানি লেবু। ব্যাস, এবার এটি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এই গরমের মধ্যে এরকম তরমুজে ঠান্ডা ঠান্ডা জুস খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।